ছোট্ট এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা কি দেয় নাই বলেন তো? বিচিত্রময় পৃথিবী, আর হচ্ছে যার যেটা ইচ্ছে সে সেটাই করে, তাই না? কেউ দেখা যায় ডক্টর হয়, কেউ দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ার হয়, কেউ কলেজের প্রফেসর, বা কেউ দেখা যায় আর্মির চাকরি করে, র্যাবের চাকরি করে। পৃথিবীতে যদি সব এক নিশেই চলতো তাহলে তো পৃথিবীটা এত বিচিত্রময় হইতো না, তাই না? পৃথিবীটাও এক নিশেই চলতো, সব মানুষ সব কিছু একই থাকতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুইটি ব্লগ ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। বরাবরের মতো আরও একটি ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক শেয়ার করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কি করলো কে কি করলো না, আমার মনে হয় এগুলো নিয়ে মাথা না ঘামানোটাই বেস্ট। কারণ হচ্ছে যার যার জব সে সেই দিবে, তাই না? নিজে ভালো তো জগৎ ভালো। তো দেখলাম যে টিকটকে ঢুকে মিস ইউনিভার্স যে হইছে না আপুটা, তাকে নিয়ে অনেক ট্রল করতেছে। এখন আমার এখানে একটা প্রশ্ন, হ্যাঁ এটা ঠিক না, এজ এ মুসলিম হিসেবে আমি এটাকে প্রাধান্য দিচ্ছি না, এটা ঠিক না, আমি জানি আমরা তো মুসলিম, কিন্তু এখানে একটা কথা আছে, উনি যদি গুনাহ করে সেটা হচ্ছে ওনার ব্যাপার, তাই না? ওই যে বললাম যে নিজে ভালো তো জগৎ ভালো। আল্লাহ তাআলা যেন আমাকে আমাদের সবাইকে হচ্ছে পর্দা করার তৌফিক দান করে এবং পর্দাশীলভাবে যেন চলতে পারি সে তৌফিক দান করুক, আমিন। সে হচ্ছে অনেক কষ্ট করছে, বলল সে লেখাপড়া করতে পারে নাই, সে ট্রান্সলেট শিখছে, ইংরেজি শিখছে, ট্রান্সলেট থেকে ইংরেজিটা শিখছে খুব ভালো। সো মানে আগাই গেছে অনেক দূর, ঠিক আছে, বললো যে আপুটা। তো যাই হোক, তার হচ্ছে কাজ, সে এত কষ্ট করে কাজ করতেছে। আমার মনে হয় যে আমাদের মাথা ব্যথাটা না হওয়াই উচিত। উনি যদি ভালো করে সেটা ওনার ব্যাপার, উনি যদি খারাপ করে সেটাও ওনার ব্যাপার, তাই না? এখন আমি এই যে যেমন আমি ভিডিও কন্টেন্ট তৈরি করি, আমার ফেসটা অনেক সময় যে দেখানো আছে লাইভে হেজাব পরে আসছি, সেটা নিয়ে কিন্তু আমি অনেক টেনশন করি অনেক সময় যে আমি যদি মরে যাই তাহলে কি হবে, কবরে তো শাস্তিটা আমি পাবো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাকে, মানে কি দোয়া করি সেটা আমি বলতে চাই না, সেটা আল্লাহর আর আমার মধ্যেই থাকুক। সো ইচ্ছা আছে যে এই লোগোটাও আমি চেঞ্জ করব, আমার ফেস দিয়ে যে লোগোটা আমি দিচ্ছি ইউটিউবে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করব। কবে সেটা জানি না, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে চেঞ্জ করে দিব। একটু কাজ বাকি আছে, কাজটা কমপ্লিট হোক তারপরে। অনেক ইচ্ছে আছে, সেগুলো আর বলতে চাই না। সবাই আমার জন্য দোয়া করবে তোমরা, আর অবশ্যই একে অপরকে আমরা সাপোর্ট করব। আমরা ইউটিউব পরিবারে যারা যারা আছি, শত শত মানুষের সাথে পরিচয়, তাই না? আসলে সবার জন্য একটা মায়া জন্মায় গেছে। তোমাদের কেমন লাগে জানি না, তবে তোমরা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে সময় দাও লাইভে এসে, আমিও তোমাদের লাইভে যাই, ভিডিও দেখি, খুবই ভালো লাগে। কিন্তু জানো, বিশ্বাস করো তোমাদের সবার জন্য মানে একটা মায়া জন্মায় গেছে আমার। একদিন আমার লাইভে যদি কেউ না আসে আমার মনটা যেন কীরকম করে, ঠিক আছে? ওই যে আপুর চ্যানেলের নাম হচ্ছে বাঙালি খাবার, তারপরে হচ্ছে ইলমা আপু মানে আমার লাইভে আসো প্রতিদিন, রুবা আপু, তারপরে সালমা আপু, তারপরে হচ্ছে রিমা আপু নিঃস্বার্থভাবে সময় দেয়। তারপরে ওমান থেকে হচ্ছে ওমান থেকে আপুটার নাম যেন কি, সরি মনে পড়তেছে না, লিমা আপু, সরি মনে পড়ছে লিমা। ইউএস থেকে একটা আপু জয়েন হয়, মানে বিভিন্ন দেশ থেকে। খুবই ভালো লাগে আসলে। তোমাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং তোমাদের নেক মনের আশা পূরণ করুক আপুরা। তোমরা হচ্ছে কাজ করো ঠিক মতো, ইনশাল্লাহ অবশ্যই অনেকে তো সাকসেস হয়েছো তোমরা, তাদের জন্য তো শুভকামনা আমি জানাইছি, কংগ্রেচুলেশনস। আর যারা যারা হচ্ছে আমার মতো এখনো হও না, ইনশাল্লাহ হয়ে যাবে, একটু পরিশ্রম করো, ধৈর্য রাখো, ঠিক আছে? হতাশ হয়েও না। এটা হচ্ছে একটা আবেগের জায়গা ইউটিউব, আমরা যারা কাজ করি ইমোশনাল হয়ে যাই, বা দেখা যায় অনেক সময় একটা ভুল হইলে মানে পাগলের মতো হয়ে যায়, মানে কখন সেই ভুলটাকে সলভ করব, ঠিক আছে, কখন সমাধান করব। তাড়াতাড়ি প্রিয় হাসি ম্যামকে ফোন দিই, ম্যাডাম হচ্ছে ওইটা তাড়াতাড়ি আমাকে মানে সমাধান করে দেয়, আমার ভুলটা আমাকে বুঝায় দেয়। বা যারা যারা ম্যাডামের কমিউনিটিতে আছে সবাইকে সুন্দর করে বুঝায় দেন ম্যাডাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা তোমরা। <clears throat> জানো আমাদের সমাজে কিছু কিছু লোক, কিছুদিন আগেও একটা হ্যাসেলের শিকার হয়েছি আমি, খুবই খারাপ লাগছে। কারণ হচ্ছে সব জিনিসেরই একটা লেভেল থাকে, ঠিক আছে? এখন ধরো আমি যদি মাদ্রাসায় পড়াশোনা করি, আমি যদি কোরআন নিয়ে পড়াশোনা করি, আমি যদি কোরআনে হাফিজ হই, তাহলে কিন্তু আমার কিন্তু ওইভাবেই চলা উচিত বা আমি ওইভাবেই চলবো। আর আমি যদি স্কুলের লাইনে পড়াশোনা করি, তাহলে কিন্তু আমার ওইভাবেই চলতে হয়। সব জিনিস কিন্তু একটা ইয়ে আছে, তাই না? যেমন ধরো কেউ ডক্টর হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, বিচিত্রময় পৃথিবী, সব কিন্তু এক না। সব জিনিসেরই একটা মাত্রা থাকে, নিয়ম আর রুলস থাকে, ঠিক আছে? তো এক এক জিনিসের নিয়ম এক এক রকম, রুলস এক এক রকম হয়ে থাকে, সেটা মেনেই তো চলতে হবে, তাই না? এখন কিছু কিছু লোক আসলে কি বলবো, অহংকারী টাইপের হয়ে যায়। তারা মানে একটু মনে করে যে একটু আমরা বড় পদে আছি, না জানি তারা কি সেটা মনে করে, মানুষকে মানুষ মনে করে না। আমি অনেকজনের মুখেই শুনছি, যাই হোক নামটা বলতে চাই না, অনেক অহংকার সে লোকটা, ঠিক আছে? আমার সাথে ব্যবহার খারাপ করছে, আমিও তাকে চটাং চটাং শুনে দিয়ে আসছি, ঠিক আছে? কারণ হইতাছে দেখা যায় সবাই মুখ বুজে চলে আসে, বলার সাহস কিন্তু সবার থাকে না, ঠিক আছে? অন্যায়ের প্রতিবাদ করার সাহসটা সবার থাকে না। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি যে বলছি এটাই অনেক, মানে আল্লাহ তাআলার দয়া, সাহস করে বলছি, ঠিক আছে? তো আমি বলবো যে মানুষকে মানুষ হিসেবে ইনশাল্লাহ সবাই সবাইকে সম্মান দিব। আর যার যেই কাজ সেটা হচ্ছে নিয়ম মেনে করাটাই বেস্ট।